আসসালামু আলাইকুম, সবাই কে ভালো আছেন? আশা করি ভালো আছে। আজকে আপনাদের সিরাজগঞ্জের গেদি পাতা ফুলকপির একখান রেসিপি দেখাবি। ফুলকপির যে দাম বাজারে, সব সবজির দাম বেশি। ফুলকপি খালি খাইবেন, ডোকা ডুকে ফালা দিবেন, এটা অভিন্নানে। ফুলকপির ডোকা ডুকে সুন্দর কইরা বাইসা ধুয়ে পরিষ্কার করে রাখবেন। তারপরে একখান কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ আর সর্ষাটা বাইজা নেবেন। বাইজা নিয়ে ফুলকপির একখান ব্লেন্ডার, আমি এগুলো ফুলকপির পাতাপুতি ডোকা ডুকে এগুলো সেদ্ধ করি নেই, এগুলো ব্লেন্ডারের মধ্যে ওই কাঁচামরিচ সর্ষা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করা হলেই তারপরে আবার তার মধ্যে পেঁয়াজ দিয়ে লাল পেঁয়াজ রসুন দিয়ে লাল লাল করে বাইজা নেবেন। তারপরে হচ্ছে ডোকা ডোকার মধ্যে দিয়ে যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম এইটা হচ্ছে তাওয়ার মধ্যে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন। ভাজা ভাজা করে নিয়ে গরম গরম ভাতের সাথে এই ভাত সকালবেলা এই ভর্তা ছানা দিয়ে বা পাতাকপি ডোকা ডোকে ভর্তা দিয়ে ফুলকপি ডোকা ভর্তা দিয়ে খাতে দিয়ে কী স্বাদ লাগবে, না খালি বুঝবেন না। আপনারা সবাই অবশ্যই।